হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা কেমন আছেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আমরা এখন পেকুয়ায় চলে আসছি আর কি, আবার যাব আমার শাশুড় বাড়িতে, সেজন্য আমি পেকুয়ার আজকে আমার শাশুড় বাড়ির ভিডিও মিলিয়ে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। আমার শাশুড় বাড়ির আর পেকুয়ার দৃশ্যগুলো মিলিয়ে আর কি। আপনারা, আমি আজকে কোনো রান্নার রেসিপি শেয়ার করব না। আর আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওর সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি আপনারা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা এখন পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিয়ে কন্টিনিউ দেখছেন তাদের জন্য আমি অনেক মহান আল্লাহর কাছে সবসময় দোয়া করি আপনারা যেন আপনাদের মনের আশা পূরণ করতে পারেন। আর আপনারা যারা সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার সাদামাটা জীবনের সাথে যুক্ত হতে পারেন। আমি কয়েকদিন আগে, আজকে আমি কোনো আপনাদের এখানে আপনারা সব দেখবেন আর কি, এখানে কোনো বিষয় নিয়ে কথা বলবো না, বিষয়িক বিষয় নিয়ে। এগুলো আমাদের ফার্মের মুরগি আর কি, সেগুলো একটু আপনাদের জন্য শ্যুট করে নিলাম। আসার সময় আমি একটু শ্যুট করে নিয়েছি আর কি। এই যে মুরগিগুলোর ওজন এখন দুই কেজি প্লাস। এই যে আমাদের আমাদের ইয়ে আর কি, আমাদের গ্যার গ্যারের একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্য। আবার যাবো যে একদম অক্টোবরের ছুটিতে, যখন প্রচুর ছুটি হবে তখন তখনই আপনারা আমার শাশুড় বাড়ির ভিডিও দেখতে। আর এই এখানে যে গাছটা দেখাচ্ছি সেটা হচ্ছে তারা গাছ। আপনারা চিনেন কিনা আমাকে আজকে কমেন্টে জানাবেন। আমি আজকে এই তরকারিটা রান্না করব, সেজন্য একটু আপনাদের জন্য ছবিটা তুললাম আর কি, আপনারা চিনতে পারেন কিনা। এই যে আমি এখন এইগুলো বাকল থেকে বের করেই মানে এগুলো পেয়েছি আর কি। এখন আমি ইয়ে রান্না করবো আর কি, বাটা মাছ যে ঝোল রান্না করবো। পাশে আমি আলু সিদ্ধ করতে দিয়েছি। আমি এখন আমার শাশুড় বাড়ির ভিডিও শেয়ার করছি আর কি। এখানে চুলায় আমি এক চুলায় আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, এটা দুপায় চুলা বলে যে সেগুলা, আর এক চুলায় পেঁয়াজ ভেজে নিচ্ছি আর কি। আপনারা তো আমার আপুরা সব বুঝতে পারেন রান্না, আপনারা আমার চেয়ে অনেক বেশি ভালো জানেন। তবু আমি আমি যেহেতু লাইফস্টাইলমূলক ভিডিও করি সেজন্য আমি সারাদিন কী করলাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। তবু আমি যারা নতুন রাঁধুনি তাদের উদ্দেশ্যে একটু বলে দিচ্ছি। এখানে আমি দুই চামচ মরিচ দিয়েছিলাম, মানে চার চামচের দুই চামচ, কারেন্টটা হঠাৎ করে চলে গিয়েছিল। চার চামচের দুই চামচ মরিচ, আধা আধা চামচ হলুদ, খাবার চামচের আর কি, তরকারি চামচের আধা চামচ হলুদ, আধা চামচ ধনিয়া এভাবে দিয়েছিলাম, দিয়ে এভাবে কষিয়ে নিয়েছিলাম আর কি। আর আমি কয়েকদিন কালকে কামরুল মালেশিয়া প্রবাসী নামে ওনার একটা ভিডিও দেখেছি আর কি। ওনার ভিডিওতে আমাদের বাংলাদেশে একজন ভাই কিডনিজনিত কারণে অনেক বেশি অসুস্থ, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন আমার ভিডিওর মাধ্যমে আর কি। যারা কামরুল ভাইয়ের ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন, মানে ওনার বন্ধুর সম্পর্কে আপনারা আপডেট জানান আর কি। কিন্তু আমি তবু উনি আমাদের বাংলাদেশের ভাই, উনির বাড়ি হচ্ছে ঝিনাইদহ, ওনার জন্য আপনারা সবাই একটু দোয়া করবেন উনি যাতে সুস্থ হয়ে ওঠেন। আর ওনার কামরুল ভাইয়ের ভিডিও তো ওনার একটা ভিডিও দেখেছি, একদম বয়স অল্প। আপনারা সবাই মহান আল্লাহর কাছে ওনার জন্য দোয়া করবেন যাতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। আমার ভিডিও দেওয়ার মাধ্যমে আপনাদের কাছে এটা একটা আবেদন, এটা উনি হচ্ছেন আমাদের ভাইয়ের মতো। এখন আমি রান্নার ফাইনাল লুকটা একটু আপনাদের দেখিয়ে দিলাম। এই যে ছোটো ছোটো মুরগি, আমার শাশুড়ি মুরগি আর কি, একটু আমি শ্যুট করে নিলাম। আর আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও ধৈর্য ধরে দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা দোয়েল পাখি দেখছিলাম, গ্রামে তো অনেক কিছু দেখতে পাওয়া যায়, সেটাও আপনাদের জন্য একটু শ্যুট করে নিলাম, যা দেখি সেটাই আর কি, খুব ভালো লাগে। আগে তো এগুলো মাথায় আসতো না আসতো না মানে কী ভিডিও করবো সেটা আর কি। এখন যেহেতু আমি আপনাদের মাঝে ব্লগ শেয়ার করি সেজন্য কোনো একটা কিছু দেখলে আমি সেটা শ্যুট করার চেষ্টা করি। অনেক সময় ক্যামেরা খুলতে খুলতে সেগুলো শ্যুট করা হয়ে ওঠে না। আর আপনারা সবাই কামরুল ভাইয়ের বন্ধুর জন্য দোয়া করবেন। আমাদের ছাগলগুলা সেটাও একটু দেখিয়ে দিলাম আপনাদের। আমাদের গাছে লেবু ধরছে যে, লেবু এই যে কলমি শাক আর কি, কলমি শাক রোপণ করছে। আর লেবু গাছের মধ্যে লেবু ধরছে যে, সেটাও একটু আপনাদের দেখিয়ে দিছি আর কি। হাতে ধরে লেবুগুলো অনেক বড় হয়ে গেছে, সেটাও একটু আপনাদের জন্য শ্যুট করে নিলাম। আপনারা সবাই যারা আমার ভিডিও দেখছেন তারা আমাদের মুরগির বিক্রি করা ভিডিও একটু শ্যুট করে নিলে। আমাদের গরুগুলো, আমাদের পাঁচটা গরু এই কোরবানি বিক্রি হয়ে গেছে, আর এটা আছে আর গাভীটা আছে আর কি, সেটা একটু আপনাদের জন্য দেখিয়ে দিলাম। আমাদের গোয়ালঘরটা একদম খালি হয়ে গেছে, গরু নাই যেহেতু। এরা তো আমার আমার বাড়ি, আমার শাশুড় বাড়ির লোকই ছিল গরুগুলা। গরুগুলা তো একদম নিরীহ প্রাণী, এরা কারো কোনো ক্ষতিও করে না, এদেরকে খাবার দিলেই চুপ হয়ে যায়। এরকম নিষ্পাপ প্রাণী কোথাও নাই দেখছি বলে মনে হয় না, কারো কোনো ক্ষতিও করে না। এই যে আমাদের আম গাছের আম এখন মানে এই যে এখন এগুলো রূপালি আম বলে আর কি, এগুলো এখন এখনও পাকে নাই, এখন সামনে পাকবে যে আর কি।
আমাদের এই যে গোয়ালঘরটা একটু আমাদের বাড়ি থেকে আমি শ্যুট করে নিলাম। আর আমাদের বাগানটা এগুলো একদম দেখতে জঙ্গলের মতো আমার শাশুড় বাড়ি। এই যে আমাদের কাঁঠাল গাছ থেকে আজকে কাঁঠাল পেড়ে আমরা কাঁঠাল খেয়েছি, সেটা আপনাদের গাছটাও দেখিয়ে দিলাম। আর পাড়ার ভিডিওটা আমি করেছিলাম, কিন্তু কিভাবে যে ডিলিট হয়ে গেছে সেটা আমি জানি না, হয়তো না ক্যামেরা অন করতে ভুলে গেছি মনে হয়। আর কাঁঠালটা কেটে নিয়েছেন, কাঁঠালগুলো এত ভালো ছিল বলার মতো না, খুব মজা আমার শাশুড় বাড়ির কাঁঠাল। আপনারা যারা কাঁঠাল খেতে পছন্দ করেন চলে আসেন আমাদের বাড়িতে। আর এই যে আমাদের পুকুর ঘাটে বসে এই যে আমাদের কমলা গাছে কমলা ধরছে আর কি, আবার কথা কমলা ধরছে যে সেগুলো একটু আপনাদের জন্য শ্যুট করে নিলাম। এই যে আমাদের মেহেদি গাছ, আমাদের পুকুর, আমাদের পুকুরটা একদম পানিতে ভর্তি হয়ে গেছে, সেটাও আপনাদের জন্য শ্যুট করে নিলাম আর কি। অনেক বড় পুকুর। আর আমার বাচ্চার জন্য আমি একটু ডিম ভেজে নিচ্ছিলাম হাফ বয়েল করে আর কি, সেটাও আপনাদের মাঝে একটু শেয়ার করে নিলাম। ছোটো ছোটো করে কি ভিডিও করব সেটা একটু শ্যুট করে নিই আর কি। গ্রামের এখানে কি ভিডিও করব সেটা আমি খুঁজে পাই না। এখন আমি এই যে চিংড়ি মাছ দিয়ে আলু, সিদ্ধ আলু আর সিদ্ধ দেশি আলু আর থারা রান্না করব। আপনাদেরকে যেই আমি ডাঁটা বের করেছি যে যেটা দেখাইছি আর কি, সেটা আপনারা চিনেন কিনা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের এলাকায় সেটাকে কী নামে চিনে? আমাদের চট্টগ্রামের বাসায় সেটাকে তারা বলে, আমাদের পাহাড়ি এলাকায় পাহাড়ি এলাকার লোকজন এগুলোকে তারা বলে আর কি। এই যে আমি দুভাই চুলায় রান্না করছিলাম, এক চুলায় রান্না হয়ে গেছে সেজন্য আর একটা চুলায় আলাদা করে রান্না করছিলাম আর কি। চিংড়ি মাছ আর সিদ্ধ আলু তারা এবং মসুরের ডাল দিয়ে রান্না করবো আর কি। এক রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল, আপনারা সেটা ট্রাই করে দেখতে পারেন। আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। এখানে আমি মসুর ডালগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি শুকনো মশলা চিংড়ি মাছের মধ্যে সব ম্যারিনেট করে দিয়ে দিয়েছিলাম আর কি। তিন চামচ, চার চামচের তিন চামচ মরিচ, দেড় চামচ হলুদ আর আধা চামচ ধনিয়া। এগুলো আমি চিকন জিরা দেবো না এখানে সবজির মধ্যে। আমাদের এখানে একটু যে কোনো সবজির মধ্যে চিকন জিরা খুব কমই ব্যবহার করে, মাংসের মধ্যে ব্যবহার করে আর কি। মাছ হলে, বড় মাছ হলে সেখানে চিকন জিরাটা ব্যবহার করে। এখন আমি ফুটছে কিনা দেখতেছি আর কি, মসুর ডালগুলা মানে সিদ্ধ হয়েছে কিনা। এখন আমি ওই যে ইয়েটা দিয়ে দেব, এই যে তারা আপনি এই যে পানিতে ভিজিয়ে রাখছি আর কি। এই যে এই সবজিটা অনেক ভালো, এর ওষুধি গুণ অনেক, মানে কেউ কাটা ছেঁড়া অথবা পোড়া গা যাদের যারা যাদের সহজে শুকায় না, এটা অ্যান্টিবায়োটিকের কাজ করে আর কি। এই সবজিটা অনেক বেশি ভালো, আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটা সবজি। এটা আমার অনেক পছন্দের। আর এই সবজিটা থেকে এত বেশি সুগন্ধ বের হয় যে কাঁচাই খেয়ে নেওয়া যায়।
এখন আমি খুব ভালো করে এগুলা মিশিয়ে নিচ্ছি আর কি। আমি আজকে আপনাদের বলেছিলাম রেসিপি শেয়ার করবো না, তবু এই সবজিটা যারা আপনারা চেনেন না তাদের উদ্দেশ্যে আমি সবজিটা ভালো করে দেখিয়ে দিলাম, আর রান্নাটা কীভাবে করতে হয় সেটাও আপনাদের দেখিয়ে দিলাম আর কি। আমি জানি আমার অনেক ইন্ডিয়ান আর ইন্ডিয়ান আপুরা ভাইয়েরা দিদিরা আমার ভিডিও দেখেন, আর প্রবাসীরাও অনেকে দেখেন। আপনারা যারা চিনে থাকেন আপনাদের এলাকায় ওই সবজিটাকে কী নামে ডাকে সেটা একটু আমাকে বিস্তারিত জানাবেন। এখানে আমি আমি পর্যাপ্ত জল দিয়ে দিয়েছি আর কি। আপনারা হয়তো বলতে পারেন আপনারা এত বেশি পানি তরকারিতে ব্যবহার করেন, কিন্তু আমাদের চট্টগ্রামের মানুষ মানে আমাদের এলাকার এখানে আর কি চকরিয়ার লোকজন একটু মানে জুল ছাড়া ভাত খেতে পারে না, সেজন্য জুলটা সবসময় রান্নার সময় ব্যবহার করে। এই যে এখানে কাঁঠাল খাওয়ার বিচিগুলো সামনে শুকাতে দিয়েছি। এই যে রান্নার ফাইনাল লুকটা। আর এই যে প্রেম আসতেছে এখানে, এটাও খুবই সুন্দর, এখানে আমাদের খুবই প্রাকৃতিক পরিবেশ দেখা যায়। আর আপনারা প্রতিদিন আমার এই আমার শাশুড়িবাড়ির দিকে যত ভিডিও দেখবেন সেখানে প্রেমের একটি দৃশ্য আমি প্রতিদিন আপনাদের সাথে শেয়ার করবো, আমার অনেক ভালো লাগে। যে আমাদের সফেদা গাছ সেটাও একটু দেখিয়ে দিলাম। আপনাদের এখানে কি বলে সেটা আমি জানি না। আমাদের এই যে আমাদের আমড়া গাছ আর কি, আমড়া গাছেও আমড়া ধরছে, একদম ছোটো গাছ আর কি। এটা অনেক বড় গাছ ছিল, মরে গেছে। এখান থেকে আবার ছোটো ছোটো ইয়ে ইয়ে বের হয়ে কুড়ি বের হয়ে এখানে এখন ইয়ে দিছে আর কি। এটা হচ্ছে চাইনিজ কমলা, ছোটো ছোটো কমলা আর কি। আপনাদের জন্য একটু দেখিয়ে দিলাম আমার শ্বশুরবাড়ির আপডেট আর কি। আপনাদের ভিডিওটা কেমন লাগছে সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, Sultanaz tiny world-এর সাথে থাকবেন।